আমার নাম সঙ্গীতা সাহা, আমার হাজব্যান্ডের নাম শুভ্রদীপ ধর, ঠিক আছে? আজকে বিকালবেলা, কালকে বিকালবেলা সেই চোখের মধ্যে আমরা একটা জায়গা যেইতাম আসলাম, চোখের মধ্যে হয়তো কিছু ঢুকছে, তখন আমরা বুঝছি না। তো সকালবেলা দেখলাম চোখটা ফুলা ফুলা, কালকে বিকালও দেখছি বুঝা গেছে না কিচ্ছু। দুপুর হইতে হইতে চোখটা লাল হইছে। তো আমি একটা ড্রপ দিতে গিয়া, ডক্টর সাজেস্টেড করছে, আমি একটা ড্রপ দিতে গিয়া দেখি চোখের মধ্যে কিতা একটা লাগানি আছে। আমি তো বার করতে পারতাম না, বাচ্চা ছোটো। তো আমরা তাইনরে দেখাইবার লিগা 4টার সময়, 4টার থেকে 4:30টার মধ্যে এখানে আইছি, ঠিক আছে? 4:30টার সময় নিছি আমি, আমার হাজব্যান্ড, আমার ঘরে আমার আয়া আছে, আমার বাচ্চাটারে দেখার, ঠিক আছে? আমিও আসলাম, আমরা আইছি। তো ডাক্তার ওখানে ওটিতে আছে। আমি কইলাম, অত সময় হসপিটালে যাচ্ছে কিতা করতো, আমি আমার মার ঘরে লই আই। আমি মার ঘরে ঘুরাইয়া 6:30টার সময় এখানে আইছি। আমার হাজব্যান্ড অত সময় দাঁড়াইতে আছে, ডাক্তার কোন সময় আইবা। তো 6:30টার সময় এখানে একবার চেক আপ হইছে।
তে তারপরে কইছে যে একজন এলাও, মা যাইতো, আমারেও ঢুকতে দিছে না, আমার লগে যে আরেকজন মেয়ে লোক আইছিল তাইনেও ঢুকতে দিছে না।
তো আমি আমার বাচ্চারা ভিতরে ঢুকছে, তাই অতক্ষণ পর্যন্ত তাই ঠিকই আছিল। তাই যখন ঢুকাইছে, আমি কইছি, "ম্যাডাম, বাচ্চা মানুষের থেকে চোখ থেকে একজন কেমনে বার করবো? বাবারে ডাক দিলে, ছেলে মানুষ তো শক্তি বেশি।" কইছে, "না, হইতো না।" তখন দেখে হেড থেকে বার করা যান না। তো কইছে, "ঠিক আছে, স্টাফ ডাকো।" তো একটা মেয়ে লোক গেছে, হ্যাঁ, যাওয়ার পরে আমি বাচ্চাটারে ধরছি, কই, "তুমি আপনার বাচ্চাটারে ধরোই।" বাচ্চাটা তখন আরেকটা মেয়ে লোক আছে, তাই টর্চ লইয়া আইছে। আমি যে, "ম্যাডাম, আপনি পারবা তো?" একটা মানে তাইও পারেন না, আরেকটা মানুষ যায়, তাই এদিক এদিক করে, তাইও তা ডাক্তার না। চোখটা উল্টাইছে, তো একটা ফরেন বডি আছে চোখটার মধ্যে, ঠিক আছে? আর ছেলেটা ওখান যখন এমনে করছে, আমার বাচ্চা 2 বছর 3 মাসের বাচ্চা, দেখুন, জাস্ট এমনে করছে, ম্যাডামে জাস্ট এমনে করছে, হ্যাঁ।
ধাক্কা দিছে। বাচ্চা যেটা নর্মালি করে।
তাই অত সময় আমরা অনেকটা ভিডিও করছি, একবারও কিন্তু তাই এই কথা উল্লেখ করতে পারতো না যে আমার বাচ্চা মারছে বা কিছু।
এরপরেই বাচ্চারে পাঁচ ছয়টা গালে পাথারে চড় মারছে।
তাই পাঁচ ছয়টা টান টানাইয়া মারছে। পাঁচ ছয়টা।
আমরা বাইরনির পরে বাচ্চার গালে পুরো ইয়ে আছিল, আমরা রেকর্ড
তখন আমি কইলাম, "আরে আপনি এটা কিতা কররা?" কয় কিতা, তাইন কিছু মাতেন না, আমার উপরে তাইন চিৎকার দেওয়া শুরু করছে। আমি বলছি, "না, আমার বাইরে লাগবো মা।" এমন সময় আমার বাচ্চাটারও চোখ উল্টানি, ফরেন বডি দেখা যার, বাচ্চাটা চড় মারে।
চৌধুরী মনে হয়।
হৈমন্তী চৌধুরী।
চৌধুরী।
ডক্টর হৈমন্তী।
হ্যাঁ, হৈমন্তী।
হৈমন্তী চৌধুরী, চৌধুরী I clinic শিলংপট্টি যে আছে, আমরা এখানে আছি আপাতত। তাইন থাপ্পড় নন স্টপ থাপ্পড়, পাঁচটা ছয়টা আমি কাউন্টও করছি না। আমি যে তাইনের ইগোতে লাগি গেছে, বাচ্চা খালি এমনে করছে। তাইন কিভাবে একটা বাচ্চারে 5:30টা থেকে ছয়টা চড় মারতো?
2 বছর 3 মাস।
বাচ্চাটা প্রায় ফ্ল্যাট হয়ে যায়।
কোন ডক্টরি ভাষায় লেখা আছে যে বাচ্চারে কানে কপালে চড় মারিয়া ট্রিটমেন্ট করতে লাগে?
এরপরে মানে রুম থেকে বাইরে দিছে
এরপরে আপনারে কয় যে আপনারা টাকা দিতে পারতে না, এটার লিগে আপনারা এখন যাইন গিয়া, তাইন হাত জোড় করে টাকা দিতে পারতে না। আমি নিচে ভিজিট দিয়ে আইছি, এরা টাকার কথা একবারও কইছে না, টাকার লিগা কি বাচ্চারে কানে কপালে চড় মারতে লাগে?
মানে কিতা বিচার কিতা লাগে?
না, এখন আমাদের বিচার লাগে যে তাইনের তাইনের অ্যাপোলজি স্বীকার করুক, আর ভবিষ্যতে যাতে এরকম কোনো পেশেন্টের লগে করে না।
বিচার
আজকে এটা রিটেন তাইন
তাইন যেটা পুরো রিটেন করতে লাগে।
হ্যাঁ, পুলিশে আইছে, তাইন পুলিশের কাছে
পোলাইটলি তাইনের লগে কথা বলি। আমরা লগে পোলাইটলি আমরা কথা
পুলিশের কাছেও স্বীকার করছেন যে তাইন মারছেন, তাইন আমরার কাছেও স্বীকার করছেন মারছেন, কিন্তু আমরার একটা রিটেন লাগে, আর তাইন এটা রিটেন লেখা দিত যে ভবিষ্যতে যাতে অন্য কোনো পেশেন্টের লগে এইভাবে ব্যবহার করে না, কারণ একটা পেশেন্ট ডাক্তার এজ এ ভগবান মানিয়া আয়।
No comments.
আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড।
হ্যাঁ, ঠিক আছে।
মানে আজকে আপনার এই ঘটনা যে হইছে, ঘটনা নিয়ে আপনি কিছু বলতেন না?
নমস্কার।
হ্যাঁ?
নমস্কার।
নমস্কার।
নমস্কার। নমস্কার।
মানে আপনি কিছু কইতেন না? ঠিক আছে, ঠিক আছে।